জমিনে বসে আমরা আফগানিস্তানের কথা আলোচনা করি আজকে বাংলাদেশের জমিনে বসে আমরা ফিলিস্তিনের কথা আলোচনা করি কাশ্মীরের কথা আলোচনা করি আরাকানের কথা আলোচনা করি ইরাক সিরিয়া লিবিয়ার কথা আলোচনা করি কারণ সারা বিশ্বের মুসলমানরা আমরা একই পরিবারের সদস্য ঠিক কিনা বলেন ঠিক ওটা বিশ্বের মুসলমান একটি পরিবার একটি দেহের অঙ্গ প্রত্যঙ্গ কাজে একটা অঙ্গে যখন আঘাত লাগে আঘাত লাগে ইরাকে অস্ত্র ধরে বাংলায় আমার চোখে দেখি না ধরে বলে আঘাত হয় আর আবার রক্ত ধরে আমার কলিজা থেকে দেখি না বলে এটা হচ্ছে এমন এক জাতীয়তাবাদ এমন এক জাতীয় শক্তি যে জাতীয়তাবাদের পিতা হজরত ইব্রাহিম আলাইহিস সালাম মিল্লাত আবিকুম ইব্রাহিম

যখন ইব্রাহিম আল ইসলাম দুনিয়াতে আল্লাহকে নিজে চেষ্টা করতে করতে আল্লাহর কাছে চাইতে চাইতে আল্লাহর পরিচয় লাভ করলেন তখন সেই বিশ্বে ইব্রাহিম আল ইসলাম ছাড়া আর কোন মানুষ তাও হিত বন্ধু এই পাহাড় পূজা পাথর পূজা ব্যাং পূজা টিকটিকি পূজা আগুন পূজা চাঁদ পূজা চন্দ্র পূজা মূর্তি পূজা চলছিল কাজে গোটা বিশ্ব হচ্ছে একটা জাতি আর ইব্রাহিম আল একা একটা জাতি বলেছে ভালো একা জাতির যে সন্তানাদি সেই হচ্ছে আমরা গোটা বিশ্বের বিশ্বমান কাজে জাতীয়তা বুঝতে হবে ভালো করে ভাষায় আমরা বাঙালি কলকাতার মানুষও বাঙালি আমরা বাংলাদেশের বাঙালি তারা ভারতের বাঙালি সীমানায় মানচিত্রের সীমানায় আমরা বাংলাদেশি ভাষায় বাঙালি সীমানায় বাংলাদেশি চিন্তায় চেতনায় বিশ্বাসে এবং নিঃশ্বাসে আমরা মুসলমান দেশ পরিচয়ে যদিও আমরা বাংলাদেশি সবাই মুসলিম বলে আমাদের কোন সীমানা তো বাধা নাই দেশ যদিও আমরা বাংলাদেশি সবাই মুসলিম বলে আমাদের কোনো সীমানা তো বাধা নাই

আল্লা তো আমাদের গোড়া মুসলিম মোড়া মানুষের গোড়া মানি না কোন বিধান অত্যাচারীর খোলা তলোয়ারি কোন কোলা হুমকার অত্যাচারির

শ কোটি মুমিনের দিল মিলে মিশে কথা বদলায় হয় সৈনিক বাহিনী রাষ্ট্র বা সরকার পৃথিবীর যতкаде মুসলিম জিহাদি না করাজে তিন তিন کارے مسلم جہادی نہ کارا بازی ریم ریم بادار پچی پھری امرا شکھانے ہی جتے چائی شکھانے ہی جتے چائی شکھانے جت جت مسلم بولے ہم دیر کنو شیمانا تو بادا نائی مسلم بولے ہم دیر کنو شیمانا تو بادا نائی باطل سے دبنے والے اے آسمان ہی ہم سبار تر چکا ہے تو امتحا ہمارا توحید

যখন ধ্বংস করে দেওয়া হয় পাশের দেশগুলো সেখানে সাহায্য করতে পারে না কাটাতারের কারণে সেই কাটাতারের বিরুদ্ধে সেই উঠিয়ে দেওয়ার জন্য আরো চব্বিশ বছর আগে তারুণ্য থেকে করে আসছি উত্তর হতে দক্ষিণ মেরু সীমান্ত খোলে দাও খুলে দাও সারা দুনিয়ার মুসলমানের বন্ধন ছিড়ে দাও উত্তর হতে দক্ষিণ মেরু সীমান্ত

খুলে দাও সারা দুনিয়ার মুসলমানের বন্ধন ছিঁড়ে দাও পৃথিবীর উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত সমস্ত কাটাদার সমস্ত বেড়া সমস্ত দরজা সমস্ত বর্ডার উন্মুক্ত উন্মুক্ত করে পৃথিবীর দুইশো কোটি মুসলমানকে এক হয়ে আবার খেলাপাত করে দিয়ে দেখো তারপর কোথায় আসবে কবে আসবে কোন

পতাকা নিয়ে কালেমার পতাকা নিয়ে শহাদাতের পতাকা নিয়ে তারা চলে যাবে তখন হয়তো বাঙালি মুসলমানদের কণ্ঠে কুচকাওয়াজের সময় হয়তো বা উত্তারিত হবে উত্তর হতে দক্ষিণ মেরু সীমান্ত করে দাও সারা দুনিয়ার মুসলমানের বন্ধন দাও ঠিক তখন যখন আমাদের ভারতবর্ষের

للمسلمين العالم تمزق الفصال افتح الحدود من جنوب إلى الشمال للمسلمين العالم تمزق الفصال هاي تو بشت ما بيشير مسلم من لا إنجليز بحاجة إلى دي أدي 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 open open the border from north to the south unfasten the chain of Muslims of the world open open the border هاي تبارنا شتاي هو بدخنا مالك دابي সেটাই হবে আমাদের চাওয়া সেটাই এখনো আমাদের অপেক্ষা ঠিক কিনা ধরে বলে বাংলাদেশকে বাংলাদেশের মুসলমানরা বলতেছি ছোট চোখে দেখবেন না নিচু চোখে দেখবেন না গোটা দুনিয়ার হক পাতিলের চূড়ান্ত লড়াইয়ের জন্য বাংলাদেশকে খোদ আল্লাহ পাক একটা দুর্গে পরিণত করে রেখেছেন সেই দুর্গের সৈনিক কারা হাত তুলে দেখাও লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার লিল্লাহি তাকবীর দেখেন কোন দাওয়াতের অনুষ্ঠানে কোন বিয়ের অনুষ্ঠানে ধরেন একশো পাতিল দই আনা হয়েছে বলে যে আশি পাতিল দই এটা মেহমানের জন্য নিয়ে যাও বেশ করে খাওয়াইতে থাকো বিশ পাতিল থাকো যদি পরে লাগে যদি আরো মেহমান আসে যদি শর্ট পরে আছে কিনা নিয়ম চার ডেক রান্না হচ্ছে তিন ডেক তিন ডেক আগে খাওয়া একটা ডেক রাখো অপর দাঁড়ালে যদি পরে শর্ট পরে যদি লাগে ঠিক না রেজার্ভ সেনাবাহিনী রাখা হয় যদি পরে লাগে প্রয়োজন যদি হয় ঠিক তো যুগ রব্বুল আল আমিন সারা পৃথিবীতে একটা লড়াই সেই ইবলিসকে এক পক্ষের অধিনায়ক আর এক পক্ষের অধিনায়ক আদমকে বানিয়ে দুনিয়াতে শুরু করে দিয়েছিলেন খেলা হবে এটা হবে না খেলা হচ্ছে সেই ইবলিসের সঙ্গে আদমের বিজয় হয়েছে আমরা ছিলাম আদমের পক্ষে ঠিক না বলেন আমরা ছিলাম নমরুদ আর ইব্রাহিমের মধ্যে ইব্রাহিমের পক্ষে আমাদের বিজয় হয়েছিল ঠিক কিনা বলেন আমরা ফেরা এবং মুসার সেই লড়াইয়েসার পক্ষে ছিলাম মুসার বিজয় হয়েছিল ঠিক কিনা বলেন